একদম সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস বলি, একদম ভিডিওর লাস্টে একটা আকর্ষণ আছে, যেটা হলো জেনেটিক এই প্যানেলটার সাথে প্রত্যেকটা প্যানেলের সাথে কিন্তু একটা গেঞ্জি ফ্রি রাখছে ভাই।
কি ভাই? আচ্ছা, কি বল
তিরিশ বছর রিপ্লেসমেন্ট আউটপুট গ্যারান্টি ভাই।
এগুলো আমরা দেখি।
এটা এটা দেখেন চারপাশে কিন্তু চারটা আপনার প্রোটেক্টর দেওয়া আছে, এটা কিন্তু স্ক্যানার দেওয়া আছে।
সাপোর্ট স্ক্যানার জেনুইন কিনা।
আপনি এই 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 এটা স্ক্যান করলে কিন্তু একদম সব চলে আসবে, একদম এ টু নাম সহ প্লাটিনিয়াম মনো একশো আট পঞ্চাশ।
আচ্ছা, ডিটেলস চলে গ্লাসের ভিতরে।
আপনার প্যানেলটা কোন সময় লুজ কালেকশন হওয়ার সুযোগ নেই।
আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার প্রতিষ্ঠানে নাকি ভাই নতুন সোলার আসছে?
ভাই পুরাতন সোলার তো মানুষ দেখতে দেখতে একদম বোরিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ
ভাই অনেকে প্রশ্ন করে মার্কেটে তো বাইশ টাকা, তেইশ টাকা, আঠারো টাকা, ষোলো টাকা, তারপর আপনার অনেক কম দামে মাল পাওয়া যায়। এটা এগুলাতে তো সঠিক আউটপুট আসে না।
জি জি,
যেমন একশো ওয়াটে আপনার বাইশ টাকার প্যানেলে কত আসবে, পঞ্চাশ ওয়াট, ষাট ওয়াট। এই কথা চিন্তা করে যারা ভালো মাল চায়, যারা ভালো গ্রাহক, এই তাদের কথা চিন্তা করে জেনেটিক, যেটা আপনার বিশাল একটা company genetic, Genetic platinum নামে কিন্তু জেনেটিক কোম্পানি আপনার একটা প্রোডাক্ট লঞ্চ করছে, যেটা আপনার জেনেটিক প্লাটিনিয়াম নামে।
genetic platinum.
এটা আপনার পঞ্চাশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত আপনারা এই প্যানেলগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এই প্যানেলগুলোর কিন্তু আপনার তিরিশ বছর রিপ্লেসমেন্ট আউটপুট গ্যারান্টি ভাই। যদি কোনো সমস্যা হয়, যে তিরিশ বছর ভাই, তিরিশ বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ করে দিবে কোম্পানি।
আচ্ছা, ত্রিশ বছরের মধ্যে। হুম, চ্যালেঞ্জ।
আর প্যানেলটার যদি আমি আউটলুকিং সম্পর্কে একটু বলি, প্যানেলটা আমি একটা খুলে রাখছি, একশো টাকার একটা প্যাকেজ।
জি জি, একটু ক্লোজ দেখি আমরা
তো এই প্রত্যেকটা প্রত্যেকটা প্যানেলে কিন্তু আপনার জেনেটিকের লোগো সহ কোম্পানির নাম সহ প্লাটিনিয়াম মনো একশো আট, পঞ্চাশ ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, যেই সাইজের প্যানেল হবে ওইটা কিন্তু আপনার দেওয়া থাকবে।
গ্লাসের ভিতরে।
তাছাড়া মার্কেটে যে অন্যান্য প্যানেলগুলো আছে এটা থেকে একদম সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরি, ভিন্ন একটা লুকে কিন্তু জেনেটিক কোম্পানি একটা প্যানেল নিয়ে আসছে।
হুম,
আর জেনেটিক এমন একটা কোম্পানি যারা মার্কেটে অলরেডি পনেরো থেকে বিশ বছর আপনার আছে।
আচ্ছা,
বাংলাদেশের মার্কেটে জেনেটিক কিন্তু ফিফটি পার্সেন্ট আপনার বাজারটা কাভার করে genetic company Fifty percent ভাই।
fifty percent. আচ্ছা আচ্ছা, সব মিলাইয়া।
অন্যান্য কোম্পানিগুলো যদি ফিফটি পার্সেন্ট করে, জেনেটিক একলাই করে ফিফটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
বড় প্যানেল বলেন, ছোট প্যানেল বলেন, তো বড় প্যানেল দিকে আজকে যাইতেছি না, যেহেতু আমি জেনেটিকের আপনার প্লাটিনিয়াম নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
তো জেনেটিকের এই প্লাটিনিয়াম প্যানেলটা যদি একটু দেখাই, এটা এটা দেখেন চারপাশে কিন্তু চারটা আপনার প্রোটেক্টর দেওয়া আছে, যেটা আপনার ট্রান্সপোর্ট অনেকে অনেক সময় নেওয়ার নিতে যে কিন্তু প্যানেলটা অনেক সময় ফাটার চান্স থাকে, ভাঙার চান্স থাকে।
বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। সাপোর্ট।
তো এই প্যানেলটা কিন্তু ওই প্রোটেকশনটা দেওয়া আছে। এর পিছনের পার্টটা যদি একটু দেখাই, পিছনের পার্টে প্রত্যেকটা প্যানেলে কিন্তু একটা সুন্দর এমসি ফোর কানেক্টর দেওয়া আছে।
আচ্ছা,
এই এমসি ফোর কানেক্টরের মাধ্যমে যদি আপনি কানেক্ট করেন, আপনার প্যানেলটা কোন সময় লুজ কালেকশন হওয়ার সুযোগ নেই। আপনি অনেক সময় তারের সাথে তার জয়েন দিচ্ছেন, এই জায়গায় কিন্তু আপনি একটু কোনো কারণে তারটা লুজ হয়ে গেছে, সঠিক আউটপুট কিন্তু আসবে না।
আসবে না।
তো ওই চিন্তা করে কিন্তু জেনেটিক প্রত্যেকটা প্যানেলই এমসি ফোর কানেক্টর দিচ্ছে। এটার জাংশন বক্সে কিন্তু আপনি যদি একটু খুলে দেখাইতে পারতাম, পাঁচটা ডায়োড দেওয়া আছে।
আচ্ছা,
এই পাশে যদি একটু দেখান, এরা কিন্তু স্ক্যানার দেওয়া আছে।
স্ক্যানার জেনুইন কিনা।
আপনি এই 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 এটা স্ক্যান করলে কিন্তু একদম সব চলে আসবে, একদম এ টু জেড চলে আসবে।
আচ্ছা, ডিটেলস চলে আসবে। আচ্ছা,
হ্যাঁ, এই প্যানেলটার সম্পর্কে বেশি কিছু আর বলতেছি না। যারা নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, চাইলে আপনি অনলাইনে নিতে পারেন।
হুম,
কুরিয়ার, হ্যাঁ সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, এমনকি হোম ডেলিভারি দিয়ে থাকি যে ভাই আপনি বাসায় বসেই কিন্তু আপনারা এই প্যানেলটা পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন
তবে ভাই রিকোয়েস্ট থাকবে আমার আপনাদের কাছে যে এক পিস প্যানেল কেউ অর্ডার দিবেন না। এক পিস প্যানেলটা আমাদের যদি ছোট প্যানেল হয় পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট, তিরিশ, চল্লিশ, এই পঁয়ষট্টি ওয়াট, এক পিস প্যানেল কিন্তু আমরা ট্রান্সপোর্টে পাঠাই না, মিনিমাম দুইটা প্যানেল অর্ডার দিবেন।
মিনিমাম দুইটা পিস।
জি, দুইটা প্যানেল আপনি অর্ডার দিবেন। একদম সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস বলে, একদম ভিডিওর লাস্টে একটা আকর্ষণ আছে, যেটা হলো জেনেটিক এই এই প্যানেলটার সাথে প্রত্যেকটা প্যানেলের সাথে কিন্তু একটা গেঞ্জি ফ্রি রাখছে ভাই।
কি ভাই? আচ্ছা, কি বলেন ভাই,
জি ভাই, একটা গেঞ্জি কিন্তু জেনেটিক কোম্পানি ফ্রি রাখছে ভাই, এটা কিন্তু আকর্ষণ ভাই, এটা কোনো কোম্পানি দেয় না।
আকর্ষণীয় হিসেবে। আচ্ছা, শুধু ওই জেনেটিকে
জেনেটিক প্লাটিনিয়ামের, শুধু জেনেটিক প্লাটিনিয়ামের আপনার পঞ্চাশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত যে কোনো প্যানেল, যে কোনো সাইজের প্যানেল কিনে প্রত্যেকটা প্যানেলের সাথেই কিন্তু আপনি একটা গেঞ্জি ফ্রি পেয়ে যাবেন ভাই।
প্রত্যেকটার সাথে একটা করে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত আপনার এখন পর্যন্ত আমরা দেখি নাই কোনো কোম্পানির দিতে।
দেয় নাই। আচ্ছা,
জেনেটিকের এই প্যানেলটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, যারা ভালো আউটপুট চান, ভালো কোয়ালিটির একটা মাল চান, যারা লং দীর্ঘ স্থায়ী একটা লং লাস্টিং আপনার একটা প্যানেল চান, আউটপুট হান্ড্রেড হান্ড্রেড চান, তাদের জন্য কিন্তু ভালো একটা প্যানেল জেনেটিক প্লাটিনিয়াম।
লং লাস্টিং।
তো ইনশাল্লাহ আপনারা এই প্যানেলটা নেবেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন।
তো দর্শক আপনারা দেখলেন যে জেনেটিক প্লাটিনাম সোলার নিয়ে রিপন ভাই বিস্তারিত বলছে। তো আপনারা যারা আগ্রহী আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং কন্ডিশনের মাধ্যমে কিন্তু ভাই সব জায়গায় কিন্তু মাল পৌঁছায়।
ভাই আরেকটা একদম লাস্ট কথা, আমাদের শোরুমে আসার একদম ঠিকানাটা আমি একটু বলে দেই।
জি ভাই, হ্যাঁ,
আমাদের শোরুমে আপনার ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। আমাদের শুক্রবার সাপ্তাহিক বন্ধ। এই দিনে আপনারা আসলে কেউ যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই WhatsApp আপনার ভয়েস দিয়ে রাখবেন। তাছাড়া প্রতিদিন আমাদের শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমার শোরুম গুলো খোলা থাকে। এর ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন বা এর ভিতরেই আপনারা শোরুমে এসে আমাদের প্রোডাক্ট গুলো ক্রয় করবেন। আর লাস্ট একটা কথা হলো, আমাদের এই ভিডিওগুলো কিন্তু অনলাইনে ব্যাপক আপনার জনপ্রিয়, এই জন্য অনেক যে প্রতারণা প্রতারকরা আছে তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো কপি করে কপি লিঙ্ক করে কিন্তু তাদের নাম্বার তাদের ঠিকানা বসাই দিয়ে কিন্তু আপনার কাছ থেকে টাকা নেবে, কিন্তু প্রোডাক্ট দিবে না। অবশ্যই যারা নিবেন আমাদের ভিডিও কলে দেখে, আমি কথা বলতেছি এই দোকানে ভিডিও করতেছি, আমাকে দেখে আমার নাম্বার কনফার্ম করে ভিডিও কলে কনফার্ম করে তারপর আপনার প্রোডাক্ট নেবেন।
তারপর লেনদেন করবেন।
জি
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রিপন ভাই বিস্তারিত আলোচনা করছে। তো আপনারা যারা আগ্রহী শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হবে না। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত দেখে তারপর লেনদেন করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ।